আমাদের বঙ্গদেশের শ্যামানন্দ প্রভু থাকতেন, তার নাম ছিল দুখিয়া দাস। কি নাম বললাম? দুখিয়া দাস। শ্যামানন্দ প্রভু এই বঙ্গদেশেই থাকতেন। তার গুরুদেব ছিল হৃদয় চৈতন্য প্রভু, অম্বিকা কালনাতে থাকতেন। শ্যামানন্দ প্রভুর হৃদয়ের বাসনা ছিল ব্রজে রাধা কৃষ্ণ সেবা মানুষে করিব, ব্রজের রাধা কৃষ্ণের সেবা করব, ব্রজের ভজন করব। তখন হৃদয় চৈতন্য প্রভু এই দুখিয়া দাসকে, কৃষ্ণদাস, কৃষ্ণদাসকে বললেন, কৃষ্ণদাস তুমি চলে যাও। তার আর একটা নাম হচ্ছে কৃষ্ণদাস। কৃষ্ণদাসকে বললেন তুমি বৃন্দাবনে যাও, আর বৃন্দাবনে গিয়ে জীব গোস্বামী পাদের কাছে বসে বসে তুমি কৃষ্ণ ভজন শেখো। জীব গোস্বামী পাদের কাছে পত্র লিখে গুরুদেব পাঠিয়ে দিয়েছেন। জীব গোস্বামীকে শিক্ষাগুরু গ্রহণ করেছেন। দীক্ষাগুরু শিক্ষাগুরু আমাদের এই জন্য গ্রহণ করতে হয়। আমাদের হৃদয়ের মধ্যে বীজ মন্ত্র প্রদান করেন যিনি, তিনি হচ্ছেন আমাদের দীক্ষাগুরু। আর যিনি আমাদেরকে ভজনের দিক নির্দেশ প্রদান করে আমাকে কৃষ্ণের সঙ্গে কানেক্টেড করিয়ে দেন, তিনি হচ্ছেন শিক্ষাগুরু। এই দুখিয়া দাসকে তার গুরুদেব হৃদয় চৈতন্য প্রভু তাকে পাঠিয়েছিলেন জীব গোস্বামী পাদের কাছে। জীব গোস্বামী পাদের কাছে লেটার লিখে পাঠিয়েছেন, জীব গোস্বামী পাদ আমার এই শিষ্যটাকে গ্রহণ করে একটু শিক্ষা প্রদান করবে। জীব গোস্বামী পাদ পরমানন্দে সেই দুখিয়া দাসকে এসে তার শিষ্যরূপে গ্রহণ করেছিলেন। জীব গোস্বামী পাদ সেই দুখিয়া দাসকে অনেক সেবা দিয়েছিলেন। দুখিয়া দাস মনে মনে ভেবেছিলেন, একবার বলেছিলেন যে গুরুদেব আমাকে কৃপা করে একটু রাধা কৃষ্ণের দর্শন করিয়ে দিন, শ্রীমতী রাধারানীর কৃপা পাইয়ে দিন। তখন দুখিয়া দাসকে তার গুরুদেব শিক্ষাগুরু নাম কি? জীব গোস্বামী পাদ। জীব গোস্বামী পাদ বলেছিলেন তুমি এই কুঞ্জ বনে ঝাড়ু দেবে, এটাই হচ্ছে তোমার সেবা। প্রতিদিন দুখিয়া দাস কুঞ্জ বনে ঝাড়ু দিতেন। ঝাড়ু দিতে দিতে একদিন রাধা এই নিকুঞ্জ বনে স্বয়ং রাধারানী কৃষ্ণ বৃন্দাবনে এখনো আসেন, তখনও আসতেন, এখনো আসেন, প্রতিদিন আসেন নিকুঞ্জ বনে, নৃত্য করেন, বিহার করেন, তারা সেখানে আলাপ চারিতা করেন। তারপরে আবার সকালের সূর্য ফোটার আগেই তারা চলে যান। রাধা কৃষ্ণ প্রতিদিন আসেন আর প্রতিদিন ভোরবেলায় গিয়ে সেই নিকুঞ্জ বনে ঝাড়ু মারেন সেই দুখিয়া দাস। একদিন দুখিয়া দাস তিনি ঝাড়ু দিচ্ছেন, ঝাড়ু দিতে দিতে একটা রাধারানীর নুপুর পেয়েছেন। আর নুপুরটা পেয়ে ভাবছেন নুপুরটা কার, এত সুন্দর নুপুর। নুপুরটা পাওয়ার সঙ্গে সঙ্গে, হাতে ওঠার সঙ্গে সঙ্গে দুখিয়া দাসের হৃদয়ের ভিতরে ভাবান্তর ঘটে গেল। আহা হা, এমন নুপুর, এমন সুন্দর বস্তু কখনো দেখিনি। আর সেই নুপুরের যেন একটা দিব্য ভাব, সেই নুপুর নুপুর তো নয়, যেন সাক্ষাৎ বিগ্রহ তার সম্মুখে প্রকটিত হয়েছেন। শ্রীমতী রাধারানীর অভিন্ন করুণা তার সম্মুখে প্রকটিত হয়েছেন। সেই দুখিয়া দাস সেই নুপুরকে নিয়ে কত আনন্দ, কত আনন্দ, কত আনন্দ। হঠাৎ করে রাধারানী ফিরে চলে গেছেন গোলক বৃন্দাবনে। সেখান থেকে ললিতা সখীকে বলছে, ললিতা আমি তো আমার পায়ের নুপুরটা ফেলে এসেছি। কি গো তুমি পায়ের নুপুর ফেলে এসছো? যাও নিয়ে এসো। না না না, এখন তো দিনের আলো ফুটে গেছে, আমি যেতে পারবো না, তুমি যাও, তুমি গিয়ে নুপুরটা নিয়ে এসো। ললিতা সখী এসছেন সেই নিকুঞ্জ বনে, এসে দুখিয়া দাসকে বলছেন, কি গো তুমি কি একটা নুপুর পেয়েছো? একটা নুপুর পেয়েছি, কিন্তু কার নুপুর এটা? ললিতা সখীকে জিজ্ঞাসা করছেন সেই দুখিয়া দাস কৃষ্ণ দাস, সে তো দুঃখী ছিল, তাই নাম ছিল দুখিয়া দাস। গুরুদেব তাকে দীক্ষা দিয়ে নাম দিয়েছিলেন কৃষ্ণ দাস। তো নুপুরটা কার? বলছি এটা আমার সখীর। তো তোমার সখীর নুপুর নুপুর এখানে আসলো কি করে? তা আমার সখী কালকে এখানে ফুল তুলতে এসেছিল তো, আর তখন তার পা থেকে এটা পড়ে গেছে, তুমি দাও। না না, তুমি তো মিথ্যা বলতে পারো, এই নুপুর যদি তোমার সখীর না হয় তাহলে? না, আমি মিথ্যা বলছি না, আমি সত্যি বলছি, নুপুরটা আমার সখীর, দিয়ে দাও। না, এই নুপুর দেওয়া যাবে না, যার নুপুর তাকেই আসতে হবে, আমি পায়ে মাপ দিয়ে দেখবো, যদি তার পায়ের মাপের সঙ্গে মিলে যায় তাহলেই দেবো, না হলে দেবো না। এখন পেয়েছি আমি যখন, অধিকারটা আমার, বলো রাধে রাধে। ললিতা সখী তখন ফিরে গেছেন, যে রাধারানীকে বলছেন জটিল ব্যাপার, এ বড় চালু, দেবে না নুপুর, যাও তোমাকেই যেতে হবে। রাধারানী এখন ফিরে এসছেন সেই নিকুঞ্জ বনে। নিকুঞ্জ বনে এসে রাধারানী দাঁড়িয়েছেন। ওই যে গান আছে না, আমি নিকুঞ্জের দ্বারের দ্বারে রইব গো, ওই নিকুঞ্জ বন। সেই নিকুঞ্জ বনে এখন শ্রীমতী রাধারানী সাক্ষাৎ এসেছেন, এসে দাঁড়িয়েছেন দুখিয়া দাস কৃষ্ণ দাসের সামনে। যখন কৃষ্ণ দাসের সামনে সেই দাঁড়িয়েছেন রাধারানী, রাধারানী তো এত তপ্ত কাঞ্চন, তপ্ত কাঞ্চন বর্ণা, তার অঙ্গ ছটায় যেন সমগ্র জগৎ প্লাবিত হয়ে যেতে থাকছে। স্বরূপে আসেননি তাই এই অবস্থা, যদি স্বরূপ প্রকাশ করেন তাহলে কি অবস্থা হবেন। রাধারানী এক বালিকার বেশ ধারণ করে এসে দাঁড়িয়েছেন, দাও আমার নুপুরটা দাও, আমারই নুপুর। তোমার যদি নুপুর হয় তাহলে আমি তোমার নুপুরটাকে আমি তোমার পায়ে পরিমাপ করে দেখব। না না বলছি তো আমার নুপুর, আমাকে দাও, ফিরিয়ে দাও, আমার নুপুর এটা। যে তোমার নুপুর এখানে পড়লো কেন? আমি কালকে এখানে এসেছিলাম পুষ্প চয়ন করতে রাতের বেলায়, তাই এখানে পড়ে গেছে। হ্যাঁ, রাতের বেলায় পুষ্প চয়ন করতে এখানে তুমি এসেছিলে? এখানে একটা প্রাণী পর্যন্ত থাকে না রাতের বেলায়, আর তুমি রাতের বেলায় পুষ্প চয়ন করতে এসেছিলে, কে তুমি? ও হো হো, রাধারানী ধরা পড়ে গেছেন ভক্তের কাছে। হ্যাঁ, ভগবান ভগবতী একমাত্র ভক্তের কাছেই ধরা পড়ে যায়, আর কারোর কাছে ধরা পড়ে না। বলো রাধে রাধে। সব চতুরতার শেষ ভক্তের কাছে। নদী চলতে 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 সমুদ্রে গিয়ে মিশে যেমন শেষ হয়ে যায়, তেমন ভগবান সারা পৃথিবী ভ্রমণ করতে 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 এসে ভক্তের হৃদয় মন্দিরে এসে তার সমাপ্তি হয়ে যায়। বলো রাধে রাধে। ভগবানের সমাপ্তি ওখানে হয়ে যায় ভক্তের হৃদয় মন্দিরে। ভক্তের কাছে ভগবান বারবার ধরা খায়, কত জন্ম ধরে কতবার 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 ধরা খেয়েছে ঠিক। ভগবানের একমাত্র ধরা খাওয়ার জায়গা হচ্ছে শ্রী ভগবান ভক্ত।
ভক্তের হৃদয়ের মধ্যেই ভগবানের সব কিছুই শেষ। ভক্তের কাছে ভগবানের সব চতুরতার সমাপ্তি, পরিসমাপ্তি, আর কোথাও যাওয়ার জায়গা নেই। রাধারানী তখন বলছেন, আমার নুপুরটা আমাকে ফিরিয়ে দাও, এত কথা আমি শুনতে চাই না। তখন দুখিয়া দাসের দুখিয়া দাসকে বলছেন, দুখিয়া দাস বলছেন রাধারানীকে, আমি তোমাকে ধরে ফেলেছি, তুমি কে? তুমি তোমার স্বরূপ দেখাও, তুমি কে? সত্যি সত্যি তোমার স্বরূপটা আমাকে দেখাও। বলছে, আমার স্বরূপ তুমি দেখে স্থির থাকতে পারবে? ঠিক আছে, তুমি দেখতে যখন চাইছো আমি তোমাকে দেখাবো। নুপুরটা রাধারানী নিয়েছেন সেই দুখিয়া দাসের কাছ থেকে, নিয়ে নুপুরটাকে নিয়ে ওই ব্রজের মাটি, যেখানে ব্রজের ব্রজগোপীদের পদরস পড়ে আছে, সেই পদরস নুপুরের মধ্যে লাগিয়েছেন, মাটির পরে নুপুরটাকে রেখেছেন। সেই পদরস সেই নুপুর নুপুরে লাগিয়ে সেই নুপুরটা একেবারে কপালের উপরে চেপে ধরেছেন। কার? সেই দুখিয়া দাসের কপালের উপরে যেই না চেপে ধরেছেন, সেই কপালের উপরে একটা তিলক হয়ে গেছে। আর এই তিলকের নাম হচ্ছে নুপুর তিলক। বললো রাধে রাধে। রাধারানী সাক্ষাৎ ব্রজের মাটি দুখিয়া দাসের কপালে দিয়ে দিলেন। এই যে আমার কপালে রয়েছে কিসের মাটি? ব্রজের মাটি, রাধা রানীর মাটি, ব্রজের রস। একমাত্র তারই সৌভাগ্য হয় যিনি ব্রজে আশ্রয় গ্রহণ করেন। ব্রজের ভজনে যিনি যুক্ত হয়ে যান তিনি শুধুমাত্র এই ব্রজ ধুলা তার মস্তকে ধারণ করার সুযোগ পান। বলো ব্রজ বিহারী কি। এই ব্রজেশ্বরী শ্রীমতী রাধারানী তাকে সেই ব্রজের ধুলা নিয়ে তার কপালে লাগিয়ে দিলেন। আর ওই ব্রজের ধুলায় শ্যামানন্দের দিব্য চোখ হলো, যে কোনো চোখে তো আর দেখা যায় না রাধারানীকে। ওই ব্রজের ধুলা যেই না কপালের উপরে উঠলো, সেই তার একটা রাধারানীকে দর্শনের চোখ হলো। ওই চোখ দিয়ে এবার সেই দুখিয়া দাস রাধারানীকে দেখলেন। রাধারানীর এক অঙ্গ ছটায় দুখিয়া দাস উন্মাদের মতো পাগল হয়ে ওখানে ভুলুণ্ঠিত হয়ে গেলেন সেই ব্রজের মাটিতে। রাধারানী বললেন, দুখিয়া দাস, দেখেছো আমাকে? আমি তোমাকে একটা নাম দিচ্ছি আর তোমাকে একটা মন্ত্র দিচ্ছি, এই মন্ত্র জপ করবে তাহলে তুমি পরম প্রশান্তিতে এই রাধাকৃষ্ণের যুগল ভজন করতে পারবে। রাধারানী স্বয়ং এসে সেই দুখিয়া কৃষ্ণদাসকে মন্ত্র দিলেন আর বললেন যে আজ থেকে তোমার নাম আর দুখিয়া কৃষ্ণ দাস নয়, আমার নাম শ্যামা, আর আমি তোমাকে কৃপা করেছি, এখন থেকে তোমার নাম হবে শ্যামানন্দ দাস। বলো শ্যামানন্দ প্রভু কি। বলেন আজ থেকে তোমার নাম হবে কি দাস? শ্যামানন্দ দাস। আমার নাম শ্যামা, তাই তোমার নাম শ্যামানন্দ। শ্যামাই যিনি আনন্দ অনুভব করেন তিনিই তো শ্যামানন্দ। তুমি আজ থেকে শ্যামানন্দ হয়ে গেলে। এই শ্যামানন্দ শ্রীমতী রাধারানীর কৃপা পেয়ে গেলেন। কত বড় অনুগ্রহ শ্রীমতী রাধারানীর শ্যামানন্দ প্রভু পেয়ে গেলেন। তার গুরুদেব হৃদয় চৈতন্য প্রভু যখন শুনতে পেলেন যে দুখিয়া কৃষ্ণদাস সে তিলক চেঞ্জ করেছেন, হ্যাঁ, তখন তিনি অম্বিকা কালনা থেকে ছুটতে ছুটতে বৃন্দাবনে চলে গেছেন। বৃন্দাবনে যে শ্যামানন্দকে বলছে, কৃষ্ণদাস রে মূর্খ, আমি তোমাকে মন্ত্র দিয়েছি, সেই মন্ত্র জপ না করে অন্য মন্ত্র জপ করো, আর কপালে আমি যে তিলক দিয়েছি সেই তিলক না করে অন্য তিলক পরিধান করো। মহামূর্খ, এখনই তোমার তিলককে আমি মুছে দেব। বলে গুরুদেব যেই না সেই তিলককে তার হাত দিয়ে মুছতে যাচ্ছে, আর সেই তিলক আরো বেশি উজ্জ্বল হয়ে যাচ্ছে। যতবার মুছছে ততবার তিলক উজ্জ্বল হচ্ছে, যতবার মুছছে ততবার তিলক উজ্জ্বল হচ্ছে। গুরুদেব বলছে, কে লাগিয়েছে তোমাকে এই তিলক? বলি গুরুদেব, এ তো শ্রীমতী রাধারানী কৃপা করেছে। গুরুদেব কাঁদছেন, আহা তুমি পেয়ে গেলে আমি পেলাম না। সেই জন্য অনেক সময় গুরুদেব যেটা অনেক সময় পান না, কিন্তু শিষ্য সেটা পেয়ে যেতে পারেন। হ্যাঁ, রাধারানী তোমাকে এত কৃপা করেছে। সেই জন্য যদি একবার কেউ ব্রজে আশ্রিত হয়ে যায়, যদি একবার কেউ শ্রীধাম বৃন্দাবনে তার বসতি স্থাপন করে, সদা বৃন্দাবনে বসতি লীলা পরিচয় জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতুমে, একবার যদি সেখানে কারোর পরিচয় মিলে যায়, তা রাধারানীর হৈতুকি কৃপা হয়ে যায়। প্রেম সে বলো।
রাধে।